নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান একাদশী। এই উত্থান একাদশী তিথিতেই বিষ্ণু 4 মাসের যোগ নিদ্রা থেকে জাগ্রত হন এবং এর মাধ্যমেই সমস্ত শুভ ও মাঙ্গলিক কাজের সূচনা হয়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2025 সালে উত্থান একাদশী ব্রত কবে পড়েছে, আপনারা এই ব্রত কবে পালন করবেন, পালনের সময়সূচি কি রয়েছে, এছাড়াও এই একাদশী ব্রত পালন করলে আপনারা কি খাবেন কি খাবেন না। যেহেতু এটি দামোদর মাস, দামোদর মাসে তো আপনারা দীপদান করছেন, তার সাথে কি কি নিয়ম মেনে আপনাদের এই একাদশী ব্রত পালন করতে হবে এবং এই একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা নিয়ে আমাদের আজকের ভিডিও। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যারা এই একাদশী ব্রত পালন করবেন অবশ্যই একটি বার হলেও এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে শ্রী বিষ্ণুর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন ওম শ্রী বিষ্ণু অথবা ওম নমো নারায়ণ। ভিডিওর শুরুতে আমরা জেনে নেব হিন্দু পঞ্জিকা অনুসারে উত্থান একাদশী ব্রত কবে পালন করবেন এবং কখন থেকে এই একাদশী তিথি শুরু হচ্ছে। 1 নভেম্বর 14ই কার্তিক শনিবার সকাল 9টা 11 থেকে শুরু হচ্ছে একাদশী তিথি, শেষ হচ্ছে 2রা নভেম্বর 15ই কার্তিক রবিবার সকাল 7টা 30 মিনিটে। অর্থাৎ এই পরিস্থিতিতে 1 নভেম্বর শনিবার দিন একাদশী তিথির পালনই রয়েছে। তবে সমগ্র এশিয়া মহাদেশের ক্ষেত্রে 2রা নভেম্বর আপনারা একাদশী ব্রত পালন করবেন। অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর এই সমস্ত জায়গায় 2রা নভেম্বর রবিবার দিন এই একাদশী ব্রত পালন করতে হবে। এই একাদশীর নিশি পালন এবং ব্রত উপবাস রয়েছে 1 নভেম্বর শনিবার থেকে। এই দিনেই আপনাদের একাদশীর নিশি পালন করতে হবে। আর এই একাদশী তিথির পালনের সময়সূচি কি রয়েছে চলুন জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গে 2রা নভেম্বর ভোর 5টা 48 থেকে সকাল 9টা 27 মিনিটের মধ্যে পালন করতে হবে। এছাড়াও আপনারা অন্যান্য যে সমস্ত জায়গা থেকে দেখছেন, ভুবনেশ্বর, ওড়িশা, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, বৃন্দাবন, এই সমস্ত জায়গায় আপনারা সকাল 6টা 3 থেকে শুরু করে সকাল 9টা 55 মিনিটের মধ্যে পালন করবেন। আর বাংলাদেশ থেকে দেখছেন যারা, তাদের সময়টি একটু ভিন্ন, 6টা 13 থেকে শুরু করে 9টা 59 মিনিটের মধ্যে আপনারা পালন করবেন। উত্থান একাদশীতে বিবাহ এবং অন্যান্য শুভ কাজে যা কিছু বাধা আসে সেই সমস্ত বাধা কাটিয়ে ফেলার জন্য যে টোটকাগুলি রয়েছে, যে নিয়মগুলি আপনাদের মানতে হবে, সেগুলি চলুন জেনে নেওয়া যাক। এই একাদশী তিথিতে ভগবান বিষ্ণুর চরণে আপনাদেরকে তুলসী পাতা অর্পণ করতে হবে এবং তুলসী মঞ্চে জল দান করতে হবে। যেমন 365 দিন তুলসী মঞ্চে জল দান করা শুভ, সেরকমই আপনারা এই দিনেও তুলসী মঞ্চে জল দান করবেন পরিবারের প্রত্যেকে।
এরপরে আপনাদেরকে হলুদ রঙের বস্ত্র পরিধান করলে এই দিনে খুব শুভ। এছাড়াও হলুদ চন্দনের টিকা লাগাবেন এবং ভগবান বিষ্ণুকে হলুদ ফুল অর্থাৎ হলুদ রঙের যে গাঁদা ফুল, সেই ফুল নিবেদন করার চেষ্টা করবেন। বিষ্ণুর পুজো এবং দেবী লক্ষ্মীর পুজো করবেন এই দিন। ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 108 বার জপ করা শুভ। দ্রুত বিবাহের জন্য দেবোত্থানী একাদশীর দিন নারায়ণের মন্ত্র ও স্তুতি পাঠ করলে ফল পাওয়া যায়। এই একাদশী ব্রতে ভাত, চাল, ডাল, গম, যব, ভুট্টা জাতীয় শস্য এবং পেঁয়াজ রসুন খাওয়া নিষিদ্ধ। এছাড়াও মাছ, মাংস, ডিম সমস্ত কিছুই বর্জনীয়। এর পরিবর্তে ফল, দুধ, সাবু, সবজি, যে কোনো ধরনের সবজি খাওয়া যেতে পারে, তবে শাক খাবেন না। ব্রতের নিয়ম অনুযায়ী উপবাসের সময় সাবান ও শ্যাম্পু ব্যবহার করা যাবে না এবং সুগন্ধি তেল ইত্যাদি বর্জন করা বাঞ্ছনীয়। একাদশীর দিনে চুল, নখ কাটা এবং শেভিং করা উচিত নয়। আপনারা এই দিন যেই সমস্ত খাবারগুলি খেতে পারবেন সেগুলি হলো, আপনারা ফলাহার করতে পারেন, যে কোনো ধরনের ফল, ড্রাই ফ্রুটস খেতে পারেন। এছাড়াও দুধ থেকে তৈরি যে কোনো খাবার যেমন ছানা, পায়েস, তবে চালের পায়েস খেলে হবে না, ক্ষীর খেতে পারেন। সাবু এবং কুশমুড়া, এক ধরনের শিম পাওয়া যায়, সেই শিম খাওয়া যেতে পারে। এছাড়াও যে কোনো ধরনের সবজি সেদ্ধ করে আপনারা খেতে পারেন, যেমন মিষ্টি আলু, রাঙা আলু, এই সমস্ত আলু সেদ্ধ করেও খাওয়া যেতে পারে। এবার চলুন জেনে নেওয়া যাক কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী ব্রতের মাহাত্ম্য অর্থাৎ উত্থান একাদশীর মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী একাদশী নামে পরিচিত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন সেই একাদশীর মাহাত্ম্য আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যকারী ও মুক্তি প্রদানকারী। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা কি আর বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করেন। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে এই উপবাস করলে স্বল্পমাত্র ফল লাভ হয়। যারা এই একাদশীতে ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাসের ফলে ব্রহ্ম হত্যাজনিত ভয়ঙ্কর নরক যাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ করা হয় না।
তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ করা যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করেন, তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই একাদশী উপবাসের ফলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাসের দিনে শ্রী হরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন, তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসের রাত্রি জাগরণ করলে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ লাভ করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি একটু বড় হলেও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটিও কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, সেই সমস্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।